মাননীয় প্রধানমন্ত্রী বাবা মারা যাওয়ার পরে রিফিউজি শরণার্থী ছিলেন বিদেশে। ইঁদুর, রিফিউজি মানে ইঁদুর গর্তে, ঠিক কিনা বলেন? 81 সালে বাংলাদেশে এসে আপনি দেশের প্রধানমন্ত্রী হলেন, এরপরে আল্লাহ আপনাকে কত সুযোগ সুবিধা দিলেন, কিন্তু আজকে আপনি আবার দেখলেন অহংকার করার কারণে আবার যে ইঁদুর সেই ইঁদুর হয়ে গেছেন, ঠিক কিনা বলেন? কথাবার্তা পরিষ্কার। কয়েকটি আন্তর্জাতিক বিষয় এবং জাতীয় বিষয় আপনাদের সামনে উল্লেখ করতে চাই। সাবধান, অতি উৎসাহী হয়ে আনন্দে লাফাবেন না, শুকরিয়া করেন। এখনো বাংলার আকাশে ষড়যন্ত্রের বহুত ঘনঘটা হচ্ছে। গতকালকে যদি বাংলার ছাত্র জনতা হাইকোর্ট ঘেরাও করে প্রধান বিচারপতিকে পদত্যাগ করতে বাধ্য করতে না পারতেন, আজকে এই সরকার বৈধ থাকতো না, ইউনূসের সরকার। তার হাইকোর্ট এবং আপিল বিভাগের সব বিচারপতি নিয়ে গোপন বৈঠক করে তারা সরকারকে অবৈধ ঘোষণার জন্য সুপ্রিম কোর্টে রায় তৈরি করে ফেলেছিল। ওই ষড়যন্ত্র নস্যাৎ হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। ভুলে গেলে চলবে না, বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু হাসিনার মালামাল, সুতরাং তাকেও অপসারণ করতে হবে, ঠিক কিনা বলেন? সংগ্রামী ভাইয়ের আমার, অত্যন্ত দুঃখ পরিতাপের সাথে আপনাদেরকে বলতে হয়, আজ সারা বাংলাদেশে যে বিশৃঙ্খলা চলছে, আমরা অন্যায় অসত্যের বিরুদ্ধে লড়াই করব, কিন্তু বিশৃঙ্খলা আমরা চাই না, ঠিক কিনা বলেন? হিন্দু ভাই সহ সকল ধর্মাবলম্বীদের উপাসনালয় আমাদেরকে দেখতে হবে, কারণ শেখ হাসিনার উপরে কেউ রাগ করে আমরা হিন্দু ভাইদের উপরে হামলা করতে পারি না। এবং আপনারা পাড়া মহল্লায় চোখ কান খোলা রাখবেন, কেউ যদি চাঁদাবাজি করে, কোন স্থাপনায় হামলা করে, আর্মি ক্যাম্পে অভিযোগ করে তাদেরকে ধরায় দেবেন। আমরা কিছুদিন শান্ত থাকব, ডক্টর ইউনূসকে আমরা সুযোগ দেব, উনি যেন কাজগুলি করার সুযোগ পান। এরপরে আমাদের প্রধান দাবি, শাপলা চত্বরের রক্তের বিচার করতে হবে, ঠিক কিনা বলেন? শাপলা চত্বরের রক্তের বিচার না হলে আরেকটা বদর আর কারবালা হবে বাংলাদেশে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা দয়া করে মেহেরবানি করে সবাই প্রস্তুত থাকবেন। আরেকটা জিনিস বলি, ওলামায়ে কেরাম যারা সামনে আছেন ভালো করে শুনে রাখেন, আজ কথা বলবো না, কথা বলার সময় আসছে ইনশাআল্লাহ। সাধারণ দুনিয়ার মানুষ নেতা হইলে অহংকার করলে বলে অহংকার পতনের মূল। আমরা যেন এখন অনেক কিছু ঘটবে, অনেক কিছু হবে, আমরা কোনো হিংসায় লিপ্ত হব না। যার যেটা মর্যাদা সেটা তাকে যথাযথভাবে দেব, আল্লাহ গাইবী মদদ আমাদের উপরে করবেন। যারা পীর সাহেব মধুপুরের উপরে গুলি করেছে, যারা আমাদের মানুষকে এই জায়গায় পিছনে এই ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে, তাদের কোন স্থান আমরা কখনই আমাদের অন্তরে দিতে পারবো না, ঠিক কিনা বলেন?
শুধু আজকে বলবো, আপনারা হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিভিন্ন সিদ্ধান্তের ব্যাপারে সজাগ থাকেন। আমরা ঐক্যবদ্ধ থাকব, প্রস্তুত থাকব। যদি হঠাৎ কোনো ষড়যন্ত্র হয়, লড়াইয়ের ডাক আসলে আমরা কারবালার ময়দানের মতো নেমে যাব ইনশাআল্লাহ। এই লড়াইতে যদি রক্ত দিতে হয়, নতুন আরেকটা যুদ্ধ করতে হয়, এই যুদ্ধে কারা প্রস্তুত? দু হাত তুলে আল্লাহু আকবার বলে দেখায় দেন। আলহামদুলিল্লাহ। খামোশ, খোদা হাফেজ। পীর সাহেব হুজুর মঞ্চে এসেছেন, আমরা সবাই শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর! হেফাজত ইসলাম বাংলাদেশ! আমার ভাইয়ের রক্ত।